আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই দুঃখজনক ঘটনা হলো যে আমরা গতকাল জানতে পারলাম যে fly far international পালিয়েছে, অনেকের টিকিটের টাকা নিয়ে পালালো। তার কিছুদিন আগে flight expart পালালো, তার কিছুদিন আগে ফ্লাই হাল ট্রিপ পালালো। তো এইভাবে অনেক OTA যেগুলো আমরা মোবাইলের মাধ্যমে টিকিট কাটি এগুলো পালায়। আসলে কেন পালায় জানেন? এগুলো পালানোর একটা কারণ হলো যে আমরা যারা এই যে পিছনে আয়াটা দেখতেছেন না, আয়াটার মাধ্যমে আমরা gds এর টিকিটগুলো কাটি। তো gds এর টিকিট কাটলে একটা বিমানের টিকিটে সর্বোচ্চ সেভেন পার্সেন্ট কমিশন থাকে, তাই না? তো সেভেন পার্সেন্ট কমিশনে কয় টাকা হয়? না হলে একটা টিকিট এক লাখ টাকার টিকিট সেল করলে আপনি সেভেন পার্সেন্ট, তাও ফুল টাকার উপর কিন্তু সেভেন পার্সেন্ট না, ফেয়ারের উপরে সেভেন পার্সেন্ট দেয়। তো ওই সেভেন পার্সেন্ট যদি হিসাব করেন সেই ক্ষেত্রে দেখা যায় যে কি, যদি বেস ফেয়ার আপনার এক লাখ টাকা থাকে তাহলে সাত হাজার টাকা আপনি পাবেন, কিন্তু তখন টিকিটের দাম চলে যায় দেড় লাখ টাকা, দুই লাখ টাকা। হ্যাঁ, বিভিন্ন এয়ারলাইন্স ভেদে এগুলো মানে কম বেশি হয়। তো বেস ফেয়ারের উপরে আমরা এই কমিশনটা পাই। তো একটা টিকিট বেচলে আমরা কিন্তু এক লাখ টাকার টিকিটে সাত হাজার টাকা নেই না, আমরা কি করি, ফিফটি পার্সেন্ট নিজে রাখি, ফিফটি পার্সেন্ট ক্লায়েন্টের জন্য ছেড়ে দিই, অর্থাৎ তিন হাজার দুই হাজার টাকা নেই ক্লায়েন্টের জন্য ছেড়ে দিই। কেন দুই হাজার টাকা নেই? কারণ এই যে অফিসিয়াল সেট আপ, এই যে আয়াটার পিছনে খরচ আছে, সিভিল এভিয়েশনের পিছনে তিন বছর পর পর টাকা দিতে হয়, তারপরে ট্রেড লাইসেন্সের পিছনে খরচ আছে, অফিসিয়াল যেসব স্টাফ আছে তাদের জন্য খরচ আছে, তাই না? তো এই খরচগুলো মেনটেন করা হবে কোথা থেকে? আপনার টিকিট থেকে। তো আমরা যেটা করি যে যারা একটু অতিরিক্ত লোভ করি বা খুব কম দামে পেতে চাই টিকিট, লোভের কারণে আমরা কম দামে টিকিটগুলো নেই। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কম দামে আমরা gds থেকে যে টিকিট এক লাখ টাকায় পাচ্ছি, OTA থেকে ওই টিকিট পঁচানব্বই হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা কম পেয়ে যায়, আমরা ওখানে দৌড় মারি। তো OTA কোম্পানিগুলোকে তার বাবার ঘর থেকে টাকা দিবে না, তারা এই যে টাকাগুলো বারবার বারবার মানে কমে কমে অফার দিচ্ছে, এরপরে তারা কি করে, তারা কয়েকটা মাধ্যমে টাকা কামায়। একটা হলো যে রি ইস্যু রিফান্ড করতে গেলে তখন তারা বলে যে যেখানে পাঁচ হাজার টাকা লাগতো সেখানে তারা দশ বিশ হাজার টাকা চেয়ে বসে থাকে। এটা একটা তাদের টাকা কামানোর অবস্থান বা মাধ্যম। আরেকটা হলো তারা অধিক টিকিট সেল করে এয়ারলাইন্স কোম্পানি থেকে একটা স্পেশাল কমিশন পায় এবং gds থেকে একটা স্পেশাল কমিশন পায়, মানে গ্যালিলিও, সেবার, অ্যামাডিউস থেকে একটা কমিশন নেয়। তো এই দুইটার পরে তিন নম্বর যেটা, সেটা হলো যে তারা যখন দেখে যে আর অফিস সেট আপ বা তাদের এমপ্লয়ীদের মেনটেন করে মেনটেন করতে পারতেছে না, টাকা তাদের পর্যাপ্ত হচ্ছে না, তখন তারা চিন্তা করে যে এখন আর কি করব। তো অনেকের টাকা যখন জমা হয়, ধরেন এক লাখ টাকারে যখন পাঁচশো টিকিট জমা হয় তখন পাঁচ কোটি টাকা হয়ে যায়। তো যিনি ওই কোম্পানির মালিক রয়েছেন, মালিক পক্ষ অথবা স্পেশাল কোনো পার্সন, যেমন এই সিইও আছেন বা এমডি আছেন, স্পেশাল পার্সন যারা আছেন, এরা তখন ওই টাকাগুলো একত্র করে তারা উধাও হয়ে যায়। কেন? কারণ ওই যে তাদের সবার এমপ্লয়ীদের টাকা দিতে পারতেছে না, অনেকগুলো প্রবলেম হয়। তো এটার পিছনে কিন্তু আমরা অনেকটা দায়ী। আমরা খালি এখন ধরেন যে fly far international অথবা flight expart, এদের বিরুদ্ধে আমরা যতটা অভিযোগ করব, আমাদেরও কিন্তু দায়বদ্ধতা রয়েছে, আমরা যারা তাদের কাছ থেকে টিকিট কাটি। কারণ অধিক কম দামে টিকিটের লোভে আমরা ক্লায়েন্ট, আমরা খালি খুঁজি যে আচ্ছা শরীফ ভাইয়ের কাছে যোগাযোগ করলাম, এখানে তিনি এক লাখ টাকা চেয়েছেন। আচ্ছা, আরিফ ভাইয়ের কাছে যোগাযোগ করলাম, উনি তো দুই হাজার কম পাইছেন, কম আমার কাছে চাইছেন। আবার আরেকজনের কাছে চাইলাম মারুফ ভাই, উনি তো আরও দুই হাজার কম দিয়েছেন, ছিয়ানব্বই হাজার। আরেকজনের কাছে গেলাম, উনি আরও এক হাজার কম দিয়েছেন, তাহলে মোট পাঁচ হাজার কমে পেলাম। আচ্ছা, আমি ওখানে কিনি। তো এই ক্ষেত্রে আমরা এই ভেজালগুলোতে পড়ি। তো আরেকটা বিষয়, OTA থেকে আপনারা আমরা মাঝে মধ্যে টিকিট কাটার প্রয়োজন হতে পারে, যেগুলো একান্ত ট্রাস্টেড। ট্রাস্টেড বলতে খুবই ভেজাল এখন OTA যেভাবে পালাচ্ছে, কাউকে ওইভাবে ট্রাস্ট বলা যায় না। বেশি দামি টিকিট হলে যেমন ধরেন এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা বা দুই লাখ তিন লাখ টাকা, বিশেষ করে আমেরিকান যে ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকান মানে রিজনে যারা আসা যাওয়া করেন, জেএফকে হোক অথবা টরেন্টো হোক অথবা এরকম দূরে সিডনি হোক, ওই টিকিটগুলো আপনারা চেষ্টা করবেন যে আয়াটা বা gds এর মাধ্যমে কাটার জন্য, কারণ অনেক টাকার টিকিট, বিপদে পড়লে অনেক টাকার বিপদ। আর যেগুলো ডোমেস্টিক আছে বা ছোট ছোট ধরেন ইন্ডিয়াতে যাবে অথবা ছোট ছোট যেই ফ্লাইটগুলো আছে, আপনি যদি দেখেন রিসেন্ট ডেটের মধ্যে হয়, তাহলে আপনি OTA থেকে টিকিট কাটতে পারেন, বিপদ সীমা তুলনামূলক কম। যদি ওরা পালিয়েও যায় আপনার অল্প ক্ষতি হবে। কিন্তু যদি আপনি ইন্টারন্যাশনাল জেএফকে টিকিট হোক, রিটার্ন জেএফকে টিকিট, অথবা সৌদি আরবের এখন যে পরিমাণ ভাড়া সৌদি আরবিয়ার হতে পারে, অথবা আপনার ধরেন যে টরেন্টো টিকিট কাটলেন অথবা সিডনি টিকিট কাটলেন, সেই ক্ষেত্রে আপনারা এই OTA এর প্ল্যাটফর্মগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যে আয়াটাতে টিকিট কাটার জন্য। আপনার দুই টাকা বেশি গেলেও আপনি রি ইস্যু রিফান্ড যখন করতে যাবেন তখন একটা ফেসিলিটি পাবেন। এরপরে আপনি যখন যদি কোনো কারণে দেখা যায় যে টিকিট রিরুট করতে হতে পারে অথবা যে কোনো ফ্যাসিলিটি, আমরা যখন আমার কাছ থেকে যখন কেউ টিকিট কাটেন, আমি টিকিট করে দিই, সে করে দিই, তো যে কোনো মুহূর্তে ওই দিন এক ভাই বলতেছে, ভাই আমার তো রিরুট করতে হবে, অর্থাৎ তিনি জর্ডান থেকে জেদ্দা প্রথম টিকিট কেটেছিলেন, পরে বলতেছেন যে না ভাইয়া আমাকে জেদ্দা বাদ দিয়ে জর্ডান থেকে টিকিট কাটার পরে হুম জর্ডান থেকে আমাকে রিয়াদ করে দেন, রিয়াদ থেকে ঢাকা এইভাবে আসবে। সরি। তো এই জন্য ভাইরা আপনারা যারা এই ট্রেডে নিজেকে গড়তে চান, OTA এর এই বিষয়গুলো মাথায় রাখবেন। একটা হলো যে ইন্টারন্যাশনালি বড় বড় অ্যামাউন্টের টাকাগুলো OTA থেকে কাটবেন না। দুই নম্বর হলো যে যেগুলো রি ইস্যু রিফান্ড করার সিস্টেম চিন্তা ভাবনা আছে, ওই টিকিটগুলো যাদেরই আয়াটা আছে, আমাদের থেকে আপনি টিকিট করেন এমনটা না, আমাদের থেকে করতে পারেন। এছাড়াও যাদের আয়াটা আছে আপনি আয়াটা বেশ চিন্তা করেন, তাহলে আপনি বড় অঙ্কের লাভ করতে না পারলে বড় অঙ্কের ক্ষতিতে পড়বেন না। আবার বলতেছি, বড় অঙ্কের লাভ করতে না পারলে অন্তত বড় অঙ্কের ক্ষতিতে পড়বেন না। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক এবং OTA এর এই যে বিষয়গুলো এতক্ষণ বললাম, এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করলে লং টাইম লং প্রসেসে আপনি এগিয়ে যেতে পারবেন। Thank you so much. আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওর কোন অংশটা বা কোন টপিকটা আপনার বেশি ভালো লেগেছে ওটা কমেন্ট করে আমাকে জানাবেন, এটা আমাকে ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।